1000 টাকা করে জমাইছেন, একদম সহজ হিসাব দিই, 12,000 টাকা এক বছর, আর 10 বছর হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা আপনি জমাইলে আপনি যতদিন বেঁচে থাকবেন এই টাকাটা মিনিমাম আপনি 3 গুণ থেকে 12 গুণ পাবেন। সব থেকে কমের মধ্যে 3 গুণ আর 12 গুণও আপনি পেতে পারেন। সেটা একটা হিসাব আছে, এটা আমরা একটা বুথ করব, হ্যাঁ বুথ করব যে সেখানে ব্যাংকার থাকবে, আমাদের সোনালী ব্যাংক যেহেতু এখন করছে, সোনালী ব্যাংকে থাকবে, আপনাদেরকে চক্রবৃদ্ধির মতো এটা, ঠিক আছে? আপনার মোট টাকার সাথে আপনি ঠিক ওই সময় কত টাকা পাবেন সেটা আপনাকে হিসাব করে জানায় দেওয়া হবে, এবং এটা 3 গুণের নিচে নয়, এটা এইটুকু শুধু মাথায় রাখেন যে টাকাটা।
স্যার, এটা কি প্রতি মাসে কোনো ই আছে, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট আছে, এটা এই টাকাটাই জমা দিতে হবে?
হ্যাঁ, আপনি যেটা 500 টাকা করছেন আপনি 500 করে জমায় যাবেন।
আছে তো 500, 1000, 2000, 5000, 10,000।
ও আচ্ছা, যে যা করে প্রথমটা এটাই দিতে হবে।
ক্ষমতা যেহেতু আপনারা ক্ষুদ্র ঋণের কার্যক্রমে আছেন, ধরে নিচ্ছে আপনারা নিম্ন আয়ের মানুষ, তাহলে আপনারা 500 টাকাটাই করেন। 500 টাকাটা করলে হ্যাঁ প্রতি মাসে আপনি 500 করে জমাবেন।
প্রতি মাসে আমার 500 করে জমা।
প্রতি মাসে।
তাহলে আপনার হচ্ছে এক বছরে 6,000 টাকা, আপনার বয়স থেকে আপনি যে 60 পর্যন্ত আপনি জমাবেন, 60 বছরের পরে গিয়ে এটা। আরেকটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, আরেকটা প্রশ্ন হতে পারে না যে আমি টাকা জমায় গেলাম, আমার যদি কোনো অসুবিধা হয় এই টাকা তো আমার কোনো কাজে দেবে না। 60 বছরের আগে আপনি অসুবিধায় পড়তে পারেন না, সেখানেও সুবিধা আছে, আপনি 70% আপনি ঋণ নিতে পারবেন।
করতে পারবে।
বুঝতে পারছেন? আপনার মোট যে টাকাটা জমা থাকবে তার 70% আপনি ঋণ হিসেবে নিয়ে নেবেন, এবং সামান্য সুদে, সামান্য একেবারেই মনে করেন যে নমিনাল যে সুদটা, দেওয়া না দেওয়া যে কথা, এরকম আর কি।
জি জি।
সুতরাং এখানে আপনাদের ওই মাথার থেকে আরো আসতে পারে, বলেন না কেন, বলেন যে যদি সরকার পরিবর্তন হয়, কথা বলে না, আপনারা বলেন, আপনাদের যে ভয়গুলো আছে, হ্যাঁ।
আপনারা খোলামেলা কথা বলেন, খোলামেলা কথা বলেন। সরকারের দায়িত্ব আরো বেশি।
অনেকটাই আছে।